টাইগার শ্রফ থেকে শাহরুখ, সোনাক্ষী থেকে প্রিয়াঙ্কা, জেনে নিন দশ বলিউড রিয়েল হিরো যারা নিজেদের স্ট্যান্ড নিজেরা করেছেন। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন কি? বলিউডের অজানা সব নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব লেখার উপর ও বেল বাটনে প্রেস করুন। অভিনয় শুধুমাত্র গ্ল্যামার নয়, এর মধ্যে রয়েছে অনেক ঝুঁকি। যখন অভিনেতারা নিজেদের স্ট্যান্ড নিজেরা করেন তখন জীবনের ঝুঁকি নিয়েই এই স্ট্যান্ড করেন। ভক্তদের মধ্যে নিজেদের জনপ্রিয়তা বাড়ানোর জন্য তারা নিজেরা স্ট্যান্ড করেন। এবার দেখা যাক সেই সমস্ত তারকাদের যারা সিনেমা সফল করার জন্য নিজেদের জীবনের ঝুঁকি নিয়েছেন। টাইগার শ্রফ। সাধারণ মানুষ যে ধরনের কাজ করেন টাইগার শ্রফকেও সেই ধরনের কাজ করতে দেখা গেছে। টাইগার তার ছবিতে নাচ এবং স্ট্যান্ডের মাধ্যমে তরুণদের হৃদয় জয় করেছেন এ ফ্লাইং জ্যাটের জন্য। ক্যাটরিনা কাইফ। একজন সাহসী অভিনেত্রী হওয়ার কারণে ক্যাটরিনা নিজের স্ট্যান্ড নিজেই করেন। ধুম থ্রি, একতা টাইগার, ব্যাং ব্যাং, ফ্যান্টম এবং টাইগার জিন্দা হ্যাতে তিনি নিজের স্ট্যান্ড নিজে করেছেন। হৃতিক রোশন। হৃতিক রোশন তার মুভি ক্যারিয়ারে অনেক বড় বড় স্ট্যান্ড করেছেন। ক্রিশ, যোধা আকবর, ব্যাং ব্যাং এবং ধুম টু এর জন্য তিনি ঝুঁকি নিয়ে স্ট্যান্ড করেছেন। ব্যাং ব্যাং এবং মহেঞ্জোদারোর অ্যাকশন সিন শুটিং করার সময় অনেক আঘাত পেয়েছিলেন। অক্ষয় কুমার। খিলাড়ি কুমার তার সব বিপজ্জনক স্ট্যান্ড নিজে করেন। উনিশশো ছিয়ানব্বই সালে খিলাড়ি অক্কা খিলাড়ির সেটে আন্ডারটেকারের সাথে একটি সিন শ্যুট করেছিলেন। সেই সময় তিনি অনেক আঘাত পান। নব্বইয়ের দশকের প্রথম দিকে হেলিকপ্টারে ঝুলে এবং গাড়ি ও বাসের মাঝখানে আটকে পড়ার মতো স্ট্যান্ড নিজেই করতেন। বিদ্যুৎ জামওয়াল। অভিনেতা বিদ্যুৎ জামওয়াল তার সিনেমায় হাই রিস্ক স্ট্যান্ড করেন। কমান্ডো ওয়ান ম্যান আর্মি এর জন্য একটি আন্তর্জাতিক স্ট্যান্ড দলের সাথে সহযোগিতায় নিজের অ্যাকশন সিরিজ ডিজাইন করেছিলেন। তার ছবিতে স্ট্যান্ডগুলি অত্যন্ত বিপজ্জনক হয় এবং তিনি নিজে করেন। কেরালা থেকে মার্শাল আর্ট ফর্ম কালারিপয়াত্তু শিখেছেন। শাহরুখ খান। আপনি রোমান্সের রাজা হিসেবে তাকে চেনেন, কিন্তু তিনি অ্যাকশনেরও রাজা। ডন সিরিজ এবং রেইসে তার বেশিরভাগ স্ট্যান্ড তিনি বডি ডাবল ছাড়া করেছেন। শ্রদ্ধা কাপুর। বাঘি সিনেমা তৈরির সময় শ্রদ্ধা নিজের সমস্ত স্ট্যান্ড নিজে করেছিলেন। একটি প্রোডাক্ট লঞ্চের সময় উঁচু বিল্ডিংয়ে ঝুলে শ্যুট করেছিলেন। সোনাক্ষী সিনহা। আকিরার জন্য মার্শাল আর্ট প্রশিক্ষণ নিয়েছিলেন এই অভিনেত্রী। ফোর্স টু এর জন্য ঝুঁকিপূর্ণ স্ট্যান্ডও করেছেন। সোনাক্ষী বলেছেন, শুটিংয়ের সময় দক্ষিণ আফ্রিকা এবং ব্যাংককের কয়েকজন অ্যাকশন ডিরেক্টরও ছিলেন। প্রিয়াঙ্কা চোপড়া। ডন, মেরি কম, কোয়ান্টিকো সব অ্যাকশন সিকোয়েন্স তিনি নিজে করেছেন।
তাপসী পান্নু। নাম শাবানার জন্য তাপসী পান্নু বিভিন্ন ধরনের মার্শাল আর্টের প্রশিক্ষণ নিয়েছিলেন। তিনি প্রায় তিন মাস কঠোর পরিশ্রম করেন এবং নাম শাবানার শুটিং এর সময় সেরা মার্শাল আর্ট বিশেষজ্ঞ এবং হলিউডের স্ট্যান্ড পরিচালক সিরাল রাফেলির কাছ থেকে প্রশিক্ষণ নেন। বন্ধুরা, স্ট্যান্ড ছাড়া অ্যাকশন সিন করাটা সত্যি সাহসের ব্যাপার। যে কোনো অ্যাকশন সিনে থাকে অনেক রিস্ক। এ বিষয়ে আপনার কোনো মতামত থাকলে তা জানিয়ে কমেন্ট করুন আমাদেরকে। আর আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক দিতে ও শেয়ার করতে ভুলবেন না।